বলে দাও কালকে পুজো বলে দাও।
কালকে কালকে আমাদের বাড়িতে কিসব মাম্মাম
বুদ্ধ পূর্ণিমা।
বুদ্ধ পূর্ণিমার পুজো।
হ্যালো হ্যালো,
ফ্যানের হাওয়াটা খুব সুন্দর রে, মিথ্যে মিথ্যে হাওয়া, হেবি ভালো লাগে।
তুমি যেখানে ঘামাচ্ছি সেখানে দাও।
না হ্যাঁ দিতে হবে না।
কিরম ঠান্ডা না,
ব্যাপক গরম পড়েছে,
তাই হাওয়া চলছে।
চলছে চলবে, চলছে চলবে।
আমার মুখটা দেখা
শুয়ে পড় তাহলে। আর এখানে পাপ বেরোচ্ছে, পাপ পাপ বেরোচ্ছে। বড্ড ঠান্ডা পড়েছে তো, ঠান্ডায় পাপ বেরোচ্ছে।
কি এখানে
এই ঠান্ডায় পাপ বেরোচ্ছে।
পাক
হুম
ঠাকুর পাক করেছে।
হুম বুঝেছো বুঝেছো দেখছি। এখন আমাদের কিছু বাজার বাকি আছে। আমাদের সবে বাড়ির যেটুকু দর প্রয়োজনীয় সেগুলোর কাড়ি করেছি। এখনও যেগুলো হচ্ছে গিয়ে বাজার থেকে কিনতে হবে সেগুলো এখন বাকি বসে, সেগুলো কেনা হয়নি, কেনা হয়নি। বড্ড গরম, একটু শাড়ি কেউ মুখ তুলে তাকায় না, আমাদের ফ্যানটা ছাড়ে বসে থাকি। ব্যাপক গরম, ফ্যান না ছাড়লেই হচ্ছিল না, পড়ে যাবে পর পড়ে যাক।
আর তেমন
হ্যালো, সবার খবর ভালো? খবর ভালো তো? সবাই ভালো আছেন?
দেখ দেখ পড়ে যাবে নাকি?
পড়ে গেলে আমি জানি না। আজকাল বিশাল গরম, জ্যৈষ্ঠ মাস পড়েনি, বৈশাখ মাসে এত গরম, এত গরম, মানুষ থাক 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 গরম থাক, এত গরম এত গরম, মানুষের অবস্থা নাজেহাল অবস্থা হয়ে যাবে। আমাদের সবার খবর ভালো? সবাই ভালো আছেন তো? আর জানাতে হবে তো, না জানলে যাবো জানবো কি করে? তোমাদের সবার খবর দাবর ভালো কিনা সেটা তো জানাতে হবে। এই রে কি হলো, ভাল লাগলো না, ভালো লাগলো না।
আমরা সবে একটু আগে একটু আগে খেয়ে উঠলাম, এই খেয়ে উঠেই মাত্র শুরু করে দিয়েছে। আপনাদের সব খাওয়া হয়ে গেছে? খাওয়া দাওয়া সব হয়েছে তো?
চলছিল।
ইস, শোয়ার জন্য বললাম না শুয়ে ফের বসে ললিপপ খাচ্ছে এই বয়সে। ইস, এই গরমে ললিপপ খাচ্ছে।
ভাইয়ের জন্য নিয়ে গেছিলাম।
রাহুল রয় না মানে কি রাহুল রয় মানে বুঝতে পারছি না কিন্তু। ইউবার ইউটিউবার হাই ইউটিউবার সেইঠি।
ভাই
হ্যাঁ হাই, ভালো আছেন তো? সবার খবর দাবর ভালো? ইউটিউবার I T Z আনা অনামিকা, হুম হ্যালো, হ্যাঁ হ্যালো, ভালো আছো তো? ওই কি বলে বলি বলুন তো, ভালো আছেন তো? I T Z অনামিকা কি তো ঠিক বলছি? What is your name? আমার আমার নাম শ্যামা মণ্ডল হালদার।
মা, তুমি যদি একই টাইটেল থাকতো তাহলে দুটো হালদার।
হুম একদম একদম দুটো হালদার হতো না, আমি ওটা ঠিক জানি না। ও দিদিরা, আমার মেয়ে একটা প্রশ্ন করেছে আমাকে যে আমার যদি দুটো একই টাইটেল হতো, এটা তো বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি মিলিয়ে আমার মণ্ডল হালদার হয়েছে, বলছে দু জায়গায় যদি আমার হালদার হতো তাহলে আমার কি হালদার হালদার হতো? এটা আমার জানা নেই। হালদার হালদার হতো না কে জানে, আমার জানা নেই। নেটওয়ার্ক থাকছে না, নেটওয়ার্ক।
দুপুরবেলায় ললিপপ খাচ্ছে, দেখো না তিনটে করে।